বাজারে নতুন ফুলকপি উঠেছে, এটা দিয়ে আজ প্রথম শুরু করলাম। আর যত দিন বাজারে ফুলকপি পাওয়া যাবে তার মধ্যে যে আমাকে কতবার এই রেসিপিটা তৈরি করতে হবে তার কিন্তু কোনো ঠিক নেই। এই রেসিপির জন্য ফুলকপিগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর প্রথমেই দেখিয়ে দিই কী কী লাগছে। এখানে নিয়ে নিয়েছি ডাবের জল, আর লাগবে ডাবের শাঁস। ডাবের একদম পাতলা শাঁস হলেও চলবে, আবার আমি যেমন নিয়েছি এরকম হলেও চলবে, তবে নারকেল যেন না হয়ে যায়। আর লাগছে চিংড়ি মাছ। আমি এখানে একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে আপনারা কিন্তু চিংড়ি মাছের সাইজটা বড়ও নিয়ে নিতে পারেন। আর লাগবে নারকেলের দুধ। খুব সহজে যাতে হয়ে যায় সেই জন্য আমি কোকোনাট মিল্ক পাউডার উষ্ণ গরম জলে গুলে রেডি করে নিলাম। এবার এখান থেকে হাফ মালা ডাব আমি একদম স্মুথ করে বেটে নেব। আর মশলা লাগছে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা সব কিছু বেটে নেব। তবে পেঁয়াজটা কিন্তু আমি একটু সিদ্ধ করে ঠান্ডা হয়ে গেলে তারপর আলাদা করে বেটে নেব। এবার ফুলকপিগুলো গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আর তেল ভালো মতো গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে একটু লালচে করে ফুলকপিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর মধ্যে নুন আর সামান্য হলুদ দিয়ে খুব অল্প করে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা একটু ভাজা হয়ে মিষ্টি গন্ধ বেরোলে বেটে রাখা পেঁয়াজটা সবার আগে দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প করে জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর দিয়ে দিলাম অল্প একটু ডাবের জল। নেড়েচেড়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে কিছুটা ডাবের শাঁস দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে চিংড়ি মাছ আর ফুলকপিটা দিয়ে আরও 3-4 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এর মধ্যে কিন্তু এমনি জল ব্যবহার করব না, যে ডাবের জলটা রয়েছে ওটাই একটু চিংড়ি মাছ আর ফুলকপি ভাজার তেলটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2-3টে চেরা কাঁচা লঙ্কা। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে নারকেলের দুধটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ফ্রেশ নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, তাতে টেস্ট আরও বেশি ভালো হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফুলকপিটা বেশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে বাকি যে ডাবের শাঁসটুকু ছিল সেটাকে এখন দিয়ে দিলাম। ডাবের ফ্লেভার যেহেতু খুব মাইল্ড, তাই এর ফ্লেভারটা যাতে একদম ইনট্যাক্ট থাকে সেজন্য অল্প করে আর একটু শেষের দিকে আমি ডাবের শাঁসটা ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে আবার একটু অল্প ঢাকা দিয়ে ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। ফুলকপির মালাই চিংড়ি সম্পূর্ণ রেডি। কথা দিচ্ছি, একবার বানালে আপনাকে বারবার এই রেসিপি বানাতে হবে। আর এই রেসিপিটা আপনারা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন।